Assalamualaikum alaikum, Dhaka থেকে ঐশী বলছি। ঐশীস ওয়ার্ল্ডে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বাবা, মা, শর্মি আপু, মাজার ভাইয়া ওনাদের গাড়িতে করেই চলে এসেছি লাকি আন্টিদের বাসা। এটা হচ্ছে গিয়ে হাতির পুল। তো আন্টির বাসায় আসার কারণ হচ্ছে যে মা ইউএসএ থেকে আসার পর বারবার বলছিল যে মার বোনের বাসায় বা ভাইয়ের বউদের বাসায় যাবে। তো মার বোনও আমেরিকায় গিয়েছে, যার কারণে ওনাদের বাসায় যাওয়া হয়নি। বাট লাকি এবং লিপু মামি, দুজন মামি আমাদের, ওনাদের বাসায় চলে এসেছি। প্রথমে লাকি মামির বাসায় এসেছি। আসার পর পরে আমরা শরবত খেয়ে নিয়েছিলাম, তো সেটি দেখিয়ে নিয়েছি। আর এখন আমরা সন্ধ্যার নাস্তা করছি। বেসিক্যালি আজকে আমাদের আসার কথা ছিল বিকেলে, বাট আমাদের জ্যাম প্লাস একটু লেট করে বের হওয়ার কারণে সন্ধ্যা হয়ে গিয়েছিল। অলরেডি সাড়ে সাতটা আটটা বেজে গিয়েছিল আসতে আসতে। মামিরা যদি জানতো আমাদের লেট হবে তাহলে আমাদের ডিনারের ব্যবস্থাও করে দিত। যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ আমাকে দেখা যাচ্ছে, আমি ভাবলাম যে আমাকে আয়নাতে তো সুন্দর লাগছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, আর ড্রয়িং রুমে বাচ্চারাও খেলছে, আড্ডা দিচ্ছিল, আর সবাইকে ডেকে নিয়ে আসলাম। এবার আমরা সন্ধ্যার নাস্তা করব। তো সন্ধ্যার নাস্তা থেকে কি আছে অলরেডি বুঝে গিয়েছে। খুব মজা করে নুডলস রান্না করেছে লাকি মামি, আর হচ্ছে পিঠা বানিয়েছে, পোয়া পিঠা বা তেলের পিঠা যেটাই বলো, সাথে পুডিং বানিয়েছে নিজের হাতে। আর কিছু কেনা হয়েছিল, এই যে গ্রিল এবং পরোটা কিনে আনা হয়েছিল। তো যাই হোক, এভাবে করে সন্ধ্যায় দেখতে পাচ্ছ শর্মি আপু, মা, বাবা, আমরা সবাই বাচ্চাদের নিয়ে সন্ধ্যা নাস্তা করছিলাম। অলরেডি আমার প্লেট খালি হয়ে গিয়েছে, মানে আমার ডান হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়ার পর আমাদের মনে হয়েছিল যে একটু অন্য রুমে যাব, মানে ইদাফের যে নতুন বিয়ে হয়েছে, ইদাফের ভিডিও আমি শেয়ার করেছিলাম, তো তার রুমটা দেখতে যাব। তো আপুদের নিয়ে তাদের রুমগুলো একটু দেখিয়ে নিচ্ছিলাম। এভাবেই করে এখানে খাওয়া দাওয়া শেষ করে এখন যাব হচ্ছে গিয়ে উপরে, মানে লিপু মামির বাসায়। তো লিপু মামির বাসায় যাওয়ার জন্য মাও রেডি হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি। আর এটা তোমাদের দেখাচ্ছে, এটা হচ্ছে আমার নানা শ্বশুরের বাড়ি। মানে এত সুন্দর এই জায়গাটা, মানে স্পেস এত রেখেছে যে বাচ্চারা খুব সুন্দর করে খেলতে পারবে। তো এগুলো নিয়ে কথা বলছিলাম আর ভাবলাম এখান থেকে আরেকটু ভিডিও তোমাদের শেয়ার করি। আর অলরেডি ঢুকে গিয়েছি লিপু মামির বাসায়। লিপু মামি আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছে, কিনে এনেছে। অ্যাকচুয়ালি আমাদের হুট করে আসা হয়েছিল, যার কারণে ওরকম আয়োজন করা হয়নি, বাট যতটুকু করেছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তারপর এরকম নাস্তা করেই নয়টার দিকে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি বাসায়, যা যা বাসায় চলে যাব। তো বেসিকলি আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে তিন দিনের ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেডি করেছি আজকের ব্লগ। তো প্রথম দিন তো দুই মামীর বাসায় ঘুরে আমরা আসলাম, বাবা মাও তো আমাদের সাথে গিয়েছিল। আর এবার আমরা তোমাদের সাথে শেয়ার করব যে পরের দিন আমি কোথায় গিয়েছিলাম। তো পরের দিনও কিন্তু আমরা এই শর্মি আপুর সাথে গিয়েছিলাম বেসিকলি আমি, তো সেটিও কিন্তু আজকের ব্লগে থাকবে। তো একটু বলেই রাখি, আমার স্কিনে অনেক দিন ধরে প্রবলেম চলছে, প্রায় ওয়ান ইয়ার হয়ে যাচ্ছে, ছোট ছোট করে পিম্পলস হচ্ছে। তো ভাবলাম যে সেটা নিয়ে একটা ডাক্তারের কাছে যাব। তো সকালের বাজার করা হয়েছিল চাল ডাল থেকে, একটু ক্লিপ ধরে রেখেছিলাম, সেটা শেয়ার করলাম। আর শর্মি আপুদের সাথে বেরিয়ে পড়লাম, হচ্ছে গিয়ে শান্তিনগর যাচ্ছি। আর আজকে এতটাই জ্যাম ছিল, মানে কি বলবো, আজকে থার্সডে, থার্সডেতে আসলে এমনি তো জ্যাম থাকে, তার উপর দেশের যে কন্ডিশন, এখানে দেখা যায় যে ট্রাফিক পুলিশ বা ট্রাফিক ভাই যেটাই বলো কেউ থাকে না, যার কারণে ইচ্ছে মতো যার যার মতো করে গাড়ি চালানো হচ্ছে আর প্রচুর জ্যামে পড়তে হচ্ছে। তো আজকে আমরা বের হয়ে কিন্তু বুঝে গিয়েছি এতটা জ্যাম ছিল, আমাদের পৌঁছাতে অলরেডি সাড়ে সাতটা বেজে গিয়েছিল, যে বিকেলে আমরা আসরের নামাজের পর বের হয়েছিলাম। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি যে কী পরিমাণে জ্যাম ছিল, আসলে ওটা বলে বোঝানো যাবে না। যাই হোক, আমরা এখন মেইন রোড চলে এসেছি। আজকে কিন্তু একটু বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, সেটাও খুব এনজয় করছিলাম, ওয়েদার ঠান্ডা হয়ে গিয়েছিল। যাই হোক, এবার আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে সেই স্কিন ডক্টরের কাছে। আমার স্কিনে কী প্রবলেম হয়েছে এটা জানার জন্য আসলে আমার ইচ্ছা ছিল না, তারপরও শর্মি আপু জোর করে আমাকে নিয়ে আসছে। নিয়ে আসার পর এই যে দেখো এখানে সব রকমের সার্ভিস দেওয়া হয়। তো ভাবলাম যে স্কিনটা কয়েকদিন পর পর রাফ হয়ে যাচ্ছে, একটু দেখিয়েই নিই। বাট আমি দেখাতে এসেছি, কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে বিশ মিনিটের মতো। তারপর আমি যা তার তো এখন আমি তোমাদের দেখাচ্ছি, দেখো স্কিনের কী অবস্থা। যাই হোক, বাচ্চারাও খেলছিল, ওরা খুব মজা পাচ্ছিলো। এখানে আবার খেলার জন্য বাচ্চাদের একটা এরকম দেওয়া আছে। তো এখন আমাদেরকে ডাকবে, আমরা একটু ওয়েট করার পর ডেকেছিল, ডেকে তো তারপর ডক্টর আমার স্কিন দেখলো। দেখার পর যেটি আমি ভেবে নিয়েছিলাম ফার্স্টে বলবে যে কোনো মেকআপ করা যাবে না, বাট সেটি সে বলেনি। কিছু ওষুধ দিয়ে দিয়েছে আর কিছু থেরাপি দিতে বলেছে। তো আমি মানে কিছু সিটিং দিতে বলেছে, তো আমি কিছুই করব না, আমি জাস্ট কিছু সিরাম দিয়েছে আর ফেস ওয়াশ দিয়েছে, ওগুলো আমি ইউজ করে দেখবো, বাট স্টিল ইউজ করিনি, আমি কয়েকদিন পর করব। এবার আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে, কারণ আজকে আমাদেরকে ট্রিট দেবে হচ্ছে শর্মি আপু। শর্মি আপু বলেছে যে আমাদেরকে খাওয়াবে। তো আদনানকে ফোন দেওয়া হয়েছিল, মাঝার ভাই ফোন দিয়েছে, ও বললো অফিসে। তো অফিস থেকে আদনানকে পিক করে নিয়ে আমরা স্টারে চলে এসেছি। স্টারে চলে আসার কারণ হচ্ছে যে যে যেরকম খেতে চাই সব কিছু এখানে পাওয়া যাবে। বাচ্চারা খুব বলছিল বার্গার খাবে, তো স্টারের নিচে কনফেকশনারিতে বার্গার পাওয়া যায়। আর আমরা বলছিলাম বিরিয়ানি খাবো, তো আমি কাচ্চি বিরিয়ানি নিয়েছি, আপু কাচ্চি বিরিয়ানি নিয়েছে, আদনান পরোটা, নান রুটি, তারপর গরুর মাংস, মুরগির মাংস এগুলো নিয়েছিল।
এভাবেই আমরা স্টারে সবাই খেয়েছিলাম। আর পিন্টু ভাইও আছে, পিন্টু ভাইও আমাদের মতো কাচ্চি নিয়েছিল। আর দেখতে পাচ্ছ ওই যে বক্সে শাহানের জন্য বার্গার নিয়ে আসা হয়েছিল নিচ থেকে। তো যাই হোক, এভাবে আমরা আজকে ডিনার করে নিচ্ছিলাম। তো thank you জানাচ্ছি মাঝার ভাইয়া এবং শর্মি আপুকে যে খুব সুন্দর একটি সময় কাটিয়েছে ওনাদের সাথে সাথে আমাদেরকে মজার মজার স্পেশাল আমাদের পছন্দের খাবার খাওয়ানোর জন্য। স্পেশালি thanks হচ্ছে শর্মি আপুকে, কারণ শর্মি আপু খুব উদ্যোগ নিয়ে আমাদেরকে খাওয়ালো। তো যাই হোক, আদনান খুব মজা করে খেয়েছে। তাছাড়া খাওয়ার পর পরে আমার খুব চা খেতে ইচ্ছা হয়। স্টারের চা কিন্তু ভালো, বাট ইদানিং একটু এদিক সেদিক হয়ে যায়, তো কিছু করার নেই, তারপর ভালো লাগে। আর মুচমুচে একটা পরোটা দিতে বলেছি, পরোটাটা না দেখতে এরকম কালারফুল হয়েছে, বাট ওরকম মুচমুচে হয়নি। আমি জানি না কেন এরকম হয়েছে, অন্য অন্য সময় খেয়েছিলাম খুব মুচমুচে হয়েছিল। তো ভিডিও করতে করতে মনে হয়েছিল যে আল্লাহ আমাকে না আদনান ফুল দিয়েছে, এটা তো দেখানোই হলো না। তো চায়ের কাপ ধরা ধরতে ধরতে তোমাদের সাথে শেয়ার করলাম। আদনান নিচ থেকেই তিনটা ফুল নিয়েছে, শর্মা আপুকে একটা দিয়েছে, আমাকে দুইটা দিয়েছে। তো এর থেকে একটা মাঝের ভাইকে দিতে বলেছিল, বাট আমি দেইনি, আমি দুইটাই রেখে দিয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। কি পরিমাণের বৃষ্টি হচ্ছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, বৃষ্টি হলেই খুব ভয় লাগে, এই কারণে যে বন্যার্তদের না জানে কি হবে, এটা চিন্তা হলেই খুব ভয় লাগে। তাছাড়া বৃষ্টি তো সবাই খুব পছন্দই করে, তাই না? তো আজকে আবার আদনান সাথে বের হয়েছিলাম। আদনান মানে মালদ্বীপ যাবে, তো ওর সাথে বের হয়ে আমরা একটা ডক্টরের কাছে গিয়েছিলাম। তো ডক্টর দেখিয়ে ওর জন্য সুবাস্তু থেকে কিছু ড্রেস কিনেছিলাম। তো সে সুবাস্তু থেকে আমরা কেনাকাটা করে নিয়ে যার যার বাসা চলে এসেছি। তারপর আদনান যেটি করলো, আমাদের জন্য ওভেন ফ্রেশ থেকে পিৎজা এবং রাইস পাঠিয়েছে। আমাকে যদিও ফোন করে বলেছিল যে কি খাবো, তো আমি বললাম যে ফ্রাইড রাইস খাবো, বাট বোনাস হিসেবে এত বড় একটা পিৎজা পাঠিয়েছে। তো বাবা মাও ড্রয়িং রুমে বসেছিল, বাবা মা পিৎজাটা দিয়েছিলাম, ওনারা খাবেই না কোনোভাবে। তো তোমাদের একটু দেখাই, ওভেন ফ্রেশের পিৎজা কিন্তু অনেক রিজনেবল প্রাইসও সব ফ্লেভারে পাওয়া যায়। তো তোমরা খেয়ে দেখতে পারো। এটি হচ্ছে উত্তরাতে। এই যে বড় সাইজের একটি পিৎজা মনে হয় চারশো বা সাড়ে তিনশো এরকম হবে, খুব কম প্রাইসে। আমার এক্সাক্ট এখন মনে নেই, তোমরা ট্রাই করে দেখতে পারো। ওভেন ফ্রেশ হচ্ছে উত্তরার ব্রাঞ্চই আছে। তো যাই হোক, মা বাবা খাবে না, তো আমি যেটি করলাম ফ্রাইড রাইসটাই বের করব, বের করে আমরা সবাই একটু একটু করে খাবো এরকম প্ল্যান করেছিলাম।
তো আমি এক পিস নিয়ে মাকে দিয়েছি, মা তো কোনোভাবেই খাবে না, অ্যাসিডিটি হচ্ছে। তারপর বাবাকে দিয়েছি, বাবাও বলছিল যে সে খাবে না কোনোভাবেই। তো যেটি করলাম, ফ্রাইড রাইস পাঠিয়েছিল, ওইটা থেকে বাবাকে এই চিকেন দিয়ে দিয়েছি অল্প একটু, আর আমিও খেয়ে নিয়েছিলাম। তো সবাই আমরা এভাবে খেয়ে আজকে খেয়ে নিয়েছিলাম, আর তোমাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।